হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা কোটাকার বরবাদ ছবি নিয়ে পড়ে আছে, ওদের কোনো হুঁশিয়াই নেই। ওদিকে আমার ফিলিস্তিনি ভাই বোনরা মারা যাচ্ছে, রক্ত দিচ্ছে, ওদের কোনো জ্ঞানই নেই। শালারা তো খারাপ হয়েছে দিন দিন।
তোমাকে যদি না পাই আমি, তাহলে এই পুরো পৃথিবী বরবাদ করে দিব।
তোমরা ছেলেরা তো মেয়েদের জীবন বরবাদ করে দিয়েছো। তোমাদের বরবাদ ছবি হিরো বাস্তবে তো দুটো মেয়ের জীবন বরবাদ করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের নায়ক নাকি বাস্তবে দুটো মেয়ের জীবন বরবাদ করে দিয়েছে। তোরাই তো মেয়েরা ছলনা করিস।
আমরা মেয়েরা ছেলেদের সাথে ছলনা করি না, তোরাই তো ছেলেরা মেয়েদের জীবন নিয়ে বরবাদ করে দিছিস।
তোমাদের ছলনার জন্য আর সত্যিকারের ভালোবাসাও শেষ হয়ে যাচ্ছে। নিতু বরবাদ ছবি যেমন নিতু ছলনা করেছে।
আমরা ছলনা করি না, তোরাই তো ছেলেরা মেয়েদের জীবন বরবাদ করে দিয়ে দিছিস।
দেখ শালি, আমরা মেয়েদের জীবন বরবাদ করতেছি, মিথ্যা কথা কই লাঠিটা কইরে।
দাঁড়া দাঁড়া, এই তোদের কি হয়েছে? তোদের কি হয়েছে?
দেখেন না চাচা, আমরা নাকি মেয়েদের জীবন বরবাদ করে দিতেছি।
তোরা বরবাদ ছবি নিয়ে পড়ে আছিস, আর ওদিকে আমার ফিলিস্তিনি ভাই বোনরা ওরা মারা যাচ্ছে, আর তোরা বরবাদ ছবি আছিস। যা এদিকে যা, যা।
হ্যাঁ, আমরা নাকি মেয়েদের জীবন বরবাদ করে দিতেছি, আর ওইদিকে তোরাতে ছেলেদের সাথে ছলনা করতেছিস।
এ মাওয়ার প্রতি আবার ঘুরে দে। হ্যাঁ, এ বালা, এ বালা, ওই যা, যা। হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা কোটাকার বরবাদ ছবি নিয়ে পড়ে আছে, ওদের কোনো হুঁশিয়াই নেই। ওদিকে আমার ফিলিস্তিনি ভাই বোনরা মারা যাচ্ছে, রক্ত দিচ্ছে, ওদের কোনো জ্ঞানই নেই। শালারা তো খারাপ হয়েছে দিন দিন।